আমাদের বাপদাদা বিক্রি করে এসে আমরাও বিক্রি করি। পুরোনো আমল থেকে সবাই খায় মনে, এই জন্য আমরা বিক্রি করি। আমাদের মনে করেন টক দই আছে, আপনার মিষ্টি দই আছে, লগে চিনি আছে, লবণ আছে, পানি আছে, বরফ আছে, সব দিয়ে আমরা আপনার মাঠা তৈরি করি। দোকান লাগে দুইটার দিকে, পাঁচটার ভিতরে শেষ।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তৈরি করতে সারা রাত লাগে, দুধ আনতে হয়, দুধ জাল দিতে হয়, দই জমাইতে হয়, এটা সারা রাত মনে করেন আপনার আপনার প্রসেসিং করতে হয়। এরপরে সকালবেলা গিয়া আপনার মাঠা বানাই, তারপর আমরা আপনার নিয়ে আসি। চাহিদা মোটামুটি ভালো আছে আল্লাহর রহমতে। আমরা একশো টাকা কেজি বিক্রি করতেছি। মাঠার সাথে আমরা কাঁচা ছানাও বিক্রি করি। এই যে ছানা দেখেন, ছানা প্রায় শেষের দিকে তো আরো আছিল। ছানা দুধ মনে করেন জাল দিয়া, তারপরে আপনার ছানা কাটতে হয়, ছানা বানাইতে হয় দুধ জাল দিয়া,
এটা তো মানে একদম ফ্রেশ, ডেলিটা ডেলি।
একদম ফ্রেশ। যে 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 ডেলিটা ডেলি আমার মারা থাকে না, ঠিক আছে, পাঁচটার পর আইলে আপনি আমাদের পাবেন না, ডেলিটা ডেলি। এখন বর্তমানে যত জিনিস আছে সব প্লাস্টিকের মধ্যেই মনে করেন আপনার চলতেছে, কথাটা বুঝছেন? প্লাস্টিক ছাড়া তো মনে হয় আপনি বিকল্প কিছু নাই।